করতেছি, এটা অফারের মাল, মানে চায়না মাল, এটার দাম আপনার 80 টাকা ছিল, তো আমরা বেশি কোয়ান্টিটি কেনার কারণে আমরা কমে এটা আমরা দিয়ে দিতেছি 45 টাকা।
মানে 80 টাকার প্রোডাক্ট পেয়ে যাবেন 45 টাকা।
এটা আপনার 55 টাকা, তারপর এটার মধ্যে 2 টাকা ছাড়ার ব্যবস্থা আছে।
এই বিমানটা শুধুমাত্র 55 টাকা।
জি জি জি, নিতে পারেন। মানে পোলট্রি খেলে, হ্যাঁ পোলট্রি খেলেই আপনি ঘুরে যাবে মাত্র 55 টাকায়।
কি কি করলো ভাই, খালি পোল্ট্রি খায়।
মানে অনেক আইটেম আছে এগুলো, এই যে 12 টাকা, এই যে এগুলো 10 টাকা, এগুলো সব জুনা আইটেম।
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো আপনার 18 টাকা, এরকম বিভিন্ন রেটের আছে। আসলে একটা ভিডিওতে সব আইটেম বলা যায় না।
হুম
তারপরে এই যে এখানে যেমন এই যে পাতালা, এই যে এটা আছে পাতালাটা, এটা 25 টাকা। তারপরে এই যে এটাও আছে, খুবই সুন্দর দেখতে, এগুলো আর কি জুনা আইটেম, আপনার খুবই দেখতে, আপনার 18 টাকার মধ্যে আপনি এটা পেয়ে যাবেন।
হুম, মানে এগুলো মানে মোটামুটি এগুলো 5,000 টাকা হলেও আশা করা যাবে এই আইটেমগুলো।
জি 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 জি। আর এই যে একটা আছে আপনি, এটা খুবই সুন্দর, এগুলো আর কি কম দামের মধ্যে ভালো, 13 টাকার মধ্যে খুব ভালো ভালো আইটেম।
হুম হুম, এগুলো 30 টাকা, 20 টাকা, 30 টাকা।
হ্যাঁ, ভাঙার কোনো অপশন নেই, ভাঙার কোনো, হ্যাঁ হ্যাঁ, সেন্সার সিস্টেম, নিচে দিলে সেন্সারের মধ্যে আপনার আকাশের মধ্যে আপনার উড়ে যাবে।
আচ্ছা, এভাবে এভাবে রাখেন, মানে এভাবে উড়বে না ভাই, এভাবে উড়বে। আচ্ছা আচ্ছা, এটা
তো দেখলাম দারাজে আপনার 450-500 টাকা বিক্রি করতেছে, আমরা অনলি 300 টাকার মধ্যে আমরা বিক্রি করতেছি।
300 টাকা।
ম্যাগনেট, এগুলো হলো ম্যাগনেট, এগুলো পাতা হয়, পাতা ছাড়া হয়, আপনার 85 টাকা।
হুম, আচ্ছা,
বাচ্চারা এটা নিয়ে খেলবে, ফিল্টার খুবই সুন্দর, এখানে পানি দিলে পুরো ফিল্টারের মতো আপনার ই করবে।
হুম হুম, কাজ করবে।
115 টাকা রেট, এটা খুবই সুন্দর।
এগুলো 150-200 টাকা সেল করতে পারবে।
জি, এটা কোনো ব্যাপার না। 80, 50, 60, 55, 75, 75, 75 এর মধ্যেও আপনার ছাড়ের একটা ব্যবস্থা আছে। মনে করেন আমার কেউর থেকে কিনলে যদি 100 টাকা লাগে, আমি সেখানে 80 টাকা 85 টাকা দিতে পারবো। আপনার 195 টাকা, 80 টাকা, জিয়ান মাঝের মাত্র 75 টাকা, 90 টাকা আপনার ভ্যান গাড়ি আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
নতুন এসেছে দেখেন, এগুলো 150 টাকা সেল করতে পারবে।
আপনার গাড়ি আপনার 65 টাকা, তারপরে এই যে একটা আছে আপনার 82 টাকা, তারপরে এই যে আছে আপনার 75 টাকা আছে, এই যে আপনার 65 টাকা এটা আছে, তারপরে যে আরেকটা আছে 65 টাকায় হকার আইটেম মাত্র 40 টাকা আপনি হকার আইটেম পেয়ে যাবেন।
হুম হুম, তিন, হুম হুম হুম,
আমাদের কাছে 25 টাকা পেয়ে যাবেন বাবুল গান। তো বাবুল অনেক চায়না বাবুলও আছে।
এগুলো 50 টাকা সেল করা যায়, 50 টাকা সেল করা যায়, সেল করতে,
জি জি, এটা 50 টাকা এটা অনায়াসে আপনি বিক্রি করতে পারবেন। মাত্র আপনার 60 টাকা 5 পিসের পুতুল আপনি আমাদের কাছে অনায়াসে পেয়ে যাবেন।
ঠিক আছে,
আপনার 60 টাকা, 70 টাকা, 65 টাকা। এই তার গিটারটা চাই, তার গিটারটা খুব 55 টাকা মাত্র তার গিটারটা পেয়ে যাবেন, মাত্র 50 টাকা। সিঙ্গেল বাবু ডল মাত্র 55 টাকায় আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
পেয়ে যাবে।
খুবই মাল আপনার 205 টাকা।
পুলিশ
এই সাইকেলটা আপনি কমেন্ট করে জানাবেন, এই সাইকেলটার রেটটা আমরা আপনাদের বলে দিব।
জানিয়ে দেওয়া হবে।
আমাদের লেজার ছাড়াটা আপনার 95 টাকা এবং লেজারটা মানে লেজার হাত করা আরো কিছু থাকবে 165 টাকা। 30-30 এই গানটা আমাদের কাছে 48 টাকা পেয়ে যাবেন, মানে খুবই উন্নত মানের 165 টাকা।
হুম,
এই ট্যাপটা খুব সুন্দর, এখানে মিউজিক সিস্টেম, আপনি টিপ দিলে মিউজিক করবে, এখানে ভিতরে ব্যাটারি দিয়ে তারপর আপনার এটা চলে।
ট্যাবের কি কাজ করে? ট্যাবের কাজ কি? আচ্ছা, হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা ঢাকা chawkbazar পূজা উপলক্ষে খেলনা ক্রয় করার জন্য আসবেন। যারা অনেকে রিকোয়েস্ট করছেন রবিউল ভাই একটা খেলনার আপডেট দেন, তাদের জন্য মূলত আজকের সন্ধানটি চকবাজারের ভিতরে সবচেয়ে বড় হোলসেল শোরুম থেকে আপনাদেরকে খেলনার আপডেট দামটা জানিয়ে দেওয়া হবে, কালেকশন দেখিয়ে দেওয়া হবে। যারা আপনারা খেলনা নিয়ে ব্যবসা করবেন পুরো ভিডিওটা না টেনে দেখবেন, ইনশাআল্লাহ অনেক কিছু দেখতে পারবেন, জানতে পারবেন, অল্প টাকার পুঁজি নিয়ে কিভাবে ব্যবসা করতে পারবেন সে সম্পর্কে আমাদের সাথে পাপ্পু ভাই জানাবে। আসসালামু আলাইকুম পাপ্পু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। পাপ্পু ভাই, মূলত আপনার এই প্রতিষ্ঠানটা চকবাজারের ভিতরে এমন একটা প্রতিষ্ঠান, এত জায়গা রয়েছে যে আপনি দোকানের ভিতরে সুপার শপের মতন নিজে দেখে দেখে মাল নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি, আমাদের মাল দেখে দেখে মাল নিতে পারবে।
ঠিকানা আবার বলে দেন ভাই আগার।
আমাদের ঠিকানা হলো 34 নং সরিঘাট রোড, আলম মার্কেট, chawkbazar, ঢাকা।
আচ্ছা,
সবচেয়ে সুবিধা হয় সোলেমান টাওয়ারের সামনে এসে, চকবাজার সোলেমান টাওয়ারের সামনে এসে সোলেমান টাওয়ারের অপোজিট সাইডেই বা আমাদের যে স্টলের নাম্বারগুলো দেওয়া থাকবে, এই নাম্বারে কল দিলেও আমরা এখান থেকে রিসিভ করতে পারবো। আমাদের এখান থেকে সোলেমান টাওয়ার দেখা যায়।
ইনশাআল্লাহ আপনারা স্ক্রিনে নাম্বারে ফোন করবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন ঢাকা চকবাজার সুলেমান টাওয়ারের কাছে এসে। ভাই আমাদেরকে কিছু নতুন কালেকশন দেখাবেন আর ব্যবসায় কিছু আইডিয়া শেয়ার করবেন ভাই।
আমাদের নিত্য নতুন অনেক চায়না আইটেমও আসছে। তো আমরা আগে আগে দেশি কিছু হালকা আইটেম দিয়ে শুরু করি। যেমন আমাদের দেশে যে এখানে অনেক ধরনের ট্রাক আইটেম আছে, 1 2 3 4 5 6 7 8 9।
দেখি দেখে দেন ভাই।
আগে এত ভ্যারাইটিস ট্রাক কালেকশনগুলো ছিল না, এখন আসছে 70, 80, 50, 60, 55, 75, 75, 75। এর মধ্যেও আপনার ছাড়ের একটা ব্যবস্থা আছে।
আচ্ছা,
রেট বলি না কেন, তার থেকেও ছাড়ের একটা সুব্যবস্থা আছে।
একটু আইডিয়া শেয়ার করুন, কারণ কি ভাই পাপু ভাই আপনি কিন্তু সবসময় বলেন যে রবিউল ভাই আমি কারখানা থেকে বেশি কোয়ান্টিটি মাল নিই, যার কারণে কমে দিতে পারি, এটা সত্য।
আপনারা আমাদের ইমো নাম্বারে কল দিলেই আপনারা কারেন্ট রেট জেনে যাবেন। জি হ্যাঁ, কমে দিতে পারবো। জি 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 হ্যাঁ হ্যাঁ।
যেমন একটা প্রোডাক্ট আপনি চকবাজারে যে কোনো দোকান থেকে কিনতে গেলে কেমন লাগবে, আপনার কাছে কেমন লাগবে?
মনে করেন আমার কেউর থেকে কিনলে যদি 100 টাকা লাগে, আমি সেখানে 80 টাকা 85 টাকা দিতে পারবো আপনাদের।
ওকে ভালো, সমস্যা নেই, কালেকশন দেখা যাচ্ছে, আপনি স্ক্রিনশট দিতে পারে।
এরকম ই আছে। তারপরে যে আমাদের বেকু আইটেম আছে আপনার 195 টাকা, 80 টাকা, জিয়ান মাঝের মাত্র 75 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার এই যে 52 টাকা আপনার সাবের বেকু।
ওকে,
তারপরে যে আরেকটা বেকু আছে আপনার 45 টাকা। এই যে ফল, এই ফলের মধ্যে কোয়ালিটি আছে, এক কোম্পানিটা আপনার 85 টাকা, আর এক কোম্পানিটা 75 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর এই যে আরেকটা আছে মাত্র অনলি 75 টাকা, আপনি এটা পেয়ে যাবেন।
এগুলো কিন্তু 150 টাকা ইজিলি সেল করতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি, এই যে ইজিলি সেল করা যায়। তারপরে এই যে আমাদের আরো অনেক সেল, এই যে ভ্যান গাড়ি 90 টাকা আপনার ভ্যান গাড়ি আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ভ্যান গাড়ি নতুন এসেছে, দেখেন এগুলো 150 টাকা সেল করতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি।
দেখেন
তারপরে এই যে এখানে আরো আছে আপনার এই যে একটা আপনার গাড়ি আপনার 65 টাকা।
গরু,
তারপরে এই যে একটা আছে আপনার 82 টাকা।
তিন,
তারপরে এই যে আছে আপনার 75 টাকা।
আচ্ছা
তারপরে এই যে আপনার 80 টাকা। এরকম ভ্যারাইটিস অনেক আইটেমের আসলে গরু আছে।
এই দেখেন এটা কিন্তু নতুন আইটেম, নতুন আইটেম।
জি জি, এটাও নতুন আইটেম, এটা 115 টাকা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা পাপু ভাই, পূজা উপলক্ষে 10,000 টাকার মাল নিয়ে ব্যবসা করলে কেমন লাভ হবে?
এরকম আরো নানা ধরনের খেলনা, যেমন এই যে সেট আইটেম। এই যেখানে যেমন
পূজা উপলক্ষে 10,000 টাকার মাল নিয়ে মাঠে নামলো।
10,000 লাগবে না, আপনি 8,000 টাকার মাল নিয়ে যদি ব্যবসা করে তারপর আপনার 4-5 হাজার টাকা থাকবে ওনার।
আচ্ছা আচ্ছা, 8,000 টাকার মাল নিয়ে ব্যবসা করলে না ভাই?
জি জি,
দেখেন আপনারা যেটা নিতে চান ভাইকে ভিডিও কল দিবেন অথবা স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা বিভিন্ন রকমের। আপনি আমাদের কাছে এই যে আপনার 65 টাকায় এটা আছে, তারপরে যে আরেকটা আছে 65 টাকায় সুতা পরিষ্কার, খুবই হিট, এটা চলে।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তারপরে যে হুন্ডা 50 টাকা থেকে নিয়ে হুন্ডা 65 টাকা, 80 টাকা। আপনার এখানে এই যে বিগ সাইজ আছে আপনার 190 টাকা, এরকম বিভিন্ন রেটের আপনার আছে।
হুম
এবং যে যে রেটেই আছে আপনার যখনই যে রেট জানতে হবে আমাদের ইমো WhatsApp নাম্বারে কল দিলে আপনি সব রেটগুলো আপনারা জেনে যাবেন।
ওকে ভাই, ওকে ভাই। পাপু ভাই, এগুলো তো অনেক কালেকশন রয়েছে। দেখেন আপনারা যদি দোকানে আসেন ভাই, মানে এক দোকানে খেলার অনেক আইটেম পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি জি, হ্যাঁ, জি জি, চায়না আছে আপনার এই যে এখানে।
চায়না আইটেমও কিন্তু পেয়ে যাবেন। আমরা শেষের দিকে চায়না আইটেম দেখাবো ইনশাআল্লাহ।
তারপরে যে যেমন অনেকে হকার আইটেম মাত্র 40 টাকা আপনি হকার আইটেম পেয়ে যাবেন।
হুম হুম
তারপর অনেকে আপনার এই যে এই চায় পরি, এই ময়ূর চায়, লাইটিং ময়ূর, এই লাইটিং ময়ূর মাত্র 30 টাকা 35 টাকা দামের আমার কাছে আছে।
হুম আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আপনারা 80-90 টাকা সেল করতে পারবেন।
মানে অনেকে একটু কম দামি চায় তার জন্য কম দামি আছে, যে একটু বেশি দামি চায় তার জন্য একটু দামি আইটেম আছে, সব মিলে।
ভাই এই আইটেমটা ভাই, এই আইটেমটা হুম
যেমন এই এটা ঝর্ণা আইটেম, এটাও আপনার আমাদের কাছে 25 টাকা পেয়ে যাবেন। বাবুল গান, তো বাবুল অনেক চায়না বাবুলও আছে।
এগুলো 50 টাকা সেল করা যায়, 50 টাকা সেল করা যায়, সেল করতে পারবেন।
জি জি, এটা 50 টাকা এটা অনায়াসে আপনি বিক্রি করতে পারবেন, কোনো ব্যাপার না।
ওকে ভাই,
এগুলো আপনি অনায়াসে বিক্রি করতে পারবেন। তারপরে যে আমাদের কাছে এখন সামনে গরম, মানে গরমের সিজন, বাচ্চারা এটা নিয়ে খেলবে, ফিল্টার খুবই সুন্দর, এখানে পানি দিলে পুরো ফিল্টারের মতো আপনার ই করবে।
আচ্ছা হুম হুম কাজ করবে।
115 টাকা রেট, এটা খুবই সুন্দর।
এগুলো 150-200 টাকা সেল করতে পারবে।
জি, এটা কোনো ব্যাপার না।
ওকে
তারপরে যে মাত্র আপনার 60 টাকা 5 পিসের পুতুল আপনি আমাদের কাছে অনায়াসে পেয়ে যাবেন।
ঠিক আছে ভাই।
তারপরে যে আমাদের কাছে আরো আইটেম আছে, এটা আপনার 60 টাকা, 70 টাকা, 65 টাকা, বিভিন্ন রেটের।
হুম আচ্ছা আচ্ছা,
আসলে একটা ইয়ের মধ্যে তো ভিডিওতে সব রেট বলা যায় না।
এই দেখেন এটা কম না ভাই।
যেমন এই যে একটা আইটেম, যেমন এটা 85 টাকা আইটেমটা, এই আইটেমটা দিয়ে কেউ যদি ইচ্ছা করে একটা আইটেম দিয়েই সে তার এই প্রতিদিনকে আপনার 200 টাকা ইনকাম করতে পারবে, কম না।
হুম এটা আপনার কাছে কত টাকা কম পাচ্ছে ভাই? এটা কত টাকা কম পাচ্ছে?
এটা 85 টাকা, 85 টাকা কম পাবে, 100% কম পাবে, কমসে কম, কমসে কম।
চকের তুলনায় কত টাকা কম পাচ্ছে? নিচের দোকানের তুলনায় 5 টাকা কম পাবে, 5 টাকা কম পাবে। ওকে ভাই,
এরকম আপনি মনে করেন বিভিন্ন রেটের আছে আপনার। আপনার এই যে এক নাম্বার, হ্যাঁ, গরু সেট, তারপরে যে বেবি সেট, এগুলো 60 টাকা, 65, 70, 85, তো বিভিন্ন রেটের আছে।
আচ্ছা গরুগুলো দেখেন, গরু সেট। হুম এই দেখেন। ওকে ভাই, হুম আচ্ছা আচ্ছা,
ডোরেমন এই যে যেমন গিটার আছে, বড় গিটার, ছোট গিটার, মানে যে আবার এই যে তার গিটার, অনেকে এই তার গিটারটা চায়, তার গিটারটা খুব 55 টাকা মাত্র তার গিটারটা পেয়ে যাবে।
পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
পুরো মার্কেট চ্যালেঞ্জ দিলাম। খুব সুন্দর এবং উন্নত মানের এগুলো পেয়ে যাবে।
আচ্ছা আবার অক্ষর, অক্ষর দেখেন। হুম
অক্ষরের মধ্যে আমাদের এই যে যেমন এটা ম্যাগনেট, এগুলো হলো ম্যাগনেট, এগুলো পাতা হয়, পাতা ছাড়া হয়, আপনার 85 টাকা এগুলা।
হুম আচ্ছা, এগুলো ম্যাগনেট কি, এটা কি লেগে যাবে কোথায়?
হ্যাঁ, লেগে এটা যে কোনো ইয়ের মধ্যে দিলেই আপনার ম্যাগনেটটা লেগে যাবে। তারপরে যে পানির মধ্যে সুপার ওয়াটার গান, এই যে গানগুলো সুপার ওয়াটার গান 65 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আরেকটা একটু কম দামের মধ্যে একটা আছে, এটা মাত্র 50 টাকা।
ঠিক আছে ভাই।
আবার এই যে আরো মানে আসলে গান আইটেমের অভাব নেই, যে তারপরে কি অনেকে বাচ্চাদের চায় 25 টাকা জোড়া পানি, মানে ছোট আইটেমটাও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
ও আচ্ছা আচ্ছা। হুম হুম।
আমাদের এরকম জুনারও অনেক আইটেম আছে, এগুলো আসলে আস্তে আস্তে আমি সবকিছু আপনাদের দেখাচ্ছি।
মানে 25 টাকা জোড়া হলে 12.5 টাকা পিস পড়ে। আচ্ছা।
তারপর গান আইটেম আছে, অনেকে ক্যারকেরি চায়, এই ক্যারকেরিগুলো আপনি আমাদের কাছে আপনি পেয়ে যাবেন।
হুম হুম।
জোড়া জোড়া ক্যারকেরিগুলো আমাদের কাছে 40 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
তারপর একটা ছাড়ের সুব্যবস্থা আছে।
ওকে ভাই।
তারপরে যে আমাদের কাছে ক্যারাম বোর্ড আছে, সিলভার সেট মাত্র 65, 60, 65, 95, 100 বিভিন্ন রেটের সিলভার সেট আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
মানে আপনার কোয়ালিটি অনুযায়ী কেলে দিয়া কেলে ছাড়া এরকম বিভিন্ন ধরনের আছে।
আচ্ছা আচ্ছা।
এগুলো আপনার যত কোয়ান্টিটি লাগবে আপনি আমাদেরকে বলবেন, আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই।
ওকে। হুম হুম। ওকে ভাই। আচ্ছা আচ্ছা।
তারপর আপনার এখানে এই যে বিভিন্ন রকমের পর্দা এগুলো এখন নতুন আরো অনেক কোয়ালিটি বেরিয়েছে।
হুম।
এটা আপনার 75 টাকা আছে, 85 টাকা আছে, কোয়ালিটি বুঝে দাম বুঝে তারপর আপনার রেট।
এই মেলার ভিতরে এগুলো ভালো দামে সেল হয়।
খুবই সুন্দর। জি জি, যে এগুলো আপনার মানে অনেক আইটেম আছে। এগুলো এই যে 12 টাকা, এই যে এগুলো 10 টাকা, এগুলো সব জুনা আইটেম।
হুম। আচ্ছা আচ্ছা।
এই যে এগুলো আপনার 18 টাকা, এরকম বিভিন্ন রেটের আছে। আসলে একটা ভিডিওতে সব আইটেম বলা যায় না।
হুম হুম
তারপরে এই যে এখানে যেমন এই যে পাতালা, এই যে এটা আছে পাতালাটা, এটা 25 টাকা। তারপরে এই যে এটাও আছে, খুবই সুন্দর দেখতে। এগুলো আর কি জুনা আইটেম, আপনার খুবই দেখতে, আপনার 18 টাকার মধ্যে আপনি এটা পেয়ে যাবেন।
হুম। মানে এগুলো মানে মোটামুটি এগুলো 5,000 টাকা হলেও আশা করা যাবে এই আইটেম গুলো।
জি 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 জি। আর এই যে একটা আছে আপনি, এটা খুবই সুন্দর।
হুম হুম।
এগুলো আর কি কম দামের মধ্যে ভালো, 13 টাকার মধ্যে খুব ভালো ভালো আইটেম।
এগুলো 30 টাকা, 20 টাকা, 30 টাকা সেল করা যায়।
হ্যাঁ, তারপরে যেখানে আছে অফ হোয়াইট, মানে সবচেয়ে হিট অফ হোয়াইট।
হুম।
অফ হোয়াইটের আমরা একটা ভিডিও আপনাদের দেখাবো। এই অফ হোয়াইট বর্তমানে আমরা 670 টাকা বিক্রি করতেছি, তারপর একটা ছাড়ের ব্যবস্থা আছে।
ও আচ্ছা।
558 আমরা 580 টাকা আমরা বিক্রি করতেছি। তারপর আপনার স্পোর্ট 350 টাকা আমরা বিক্রি করতেছি। স্পোর্ট আপনার বিভিন্ন কোম্পানির আছে, অনেক সময় 10 টাকা 5 টাকা উঠানামা করে কোম্পানি অনুযায়ী মালের উপানা।
হুম। ওঠানামা করে
মাত্র এই দেখেন সিঙ্গেল বাবু ডল মাত্র 55 টাকায় আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
পেয়ে যাবে। ওকে।
তারপরে যে আমাদের কাছে আরো আছে এই যে সেট 110 টাকা।
হুম হুম।
তারপর এখানে গান সেট, এই যে আইসক্রিম সেট 65 টাকা, 3 পিসের বাবু সেট, মানে বিভিন্ন রকমের মেলার এবং মেলার একটা জোনই আছে এখানে। এই মেলার জোনটাও আপনাদের আমরা এক এক করে দেখাবো।
ও আচ্ছা।
তারপরে এই যে ট্রেন 240 টাকা আপনার জাপানি ট্রেন, এবং লাল ট্রেন, ব্যান্টেন ট্রেন মাত্র 85 টাকা।
ওকে ভাই।
এরকম বিভিন্ন রেটের আছে, আপনি এখানে প্রায় 09 240 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা।
যেমন এই যে আরেকটা মাল আছে খুবই মাল আপনার 205 টাকা।
পুলিশ। আচ্ছা, মূলত এই সাইটটা অনলাইনে ব্যবসা করার মতো আইটেম।
হ্যাঁ, এরকম বিভিন্ন রকমের জি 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 সব বক্সের আইটেম এবং অনলাইনের, এবং খুবই চাহিদা ভালো। এই যে জি জি
কেউ যদি এসে বলেন যে ভাই ব্যবসা করব, মানে আসলে রেট গুলো যাই বলা হলো, আসলে আপনি আলোচনা সাপেক্ষে ব্যবস্থা করা হবে।
আমরা ভাই আসলে আরো কমে পাবেন, এটা অনলাইন এই কারণে একটু জি জি এগুলা মুখোশ আছে বিভিন্ন ধরনের, আপনার 80 টাকা 85 টাকা, হ্যাঁ ডর্জনের মুখোশ।
এগুলো ভালো চলে ভাই, দেখেন ডর্জন নাকি? আচ্ছা আচ্ছা।
তারপরে যেখানে বাবু সেট আছে, তারপর হাঁস সেট, মাছ সেট, বক্স সেট 65 টাকা মাছ সেট।
হুম। আচ্ছা আচ্ছা,
তারপরে যে গোল্ডেন সেট আছে আপনার 65 টাকায়, 75 টাকা আছে ই সেট, এরকম বিভিন্ন ধরনের মানে সেট আইটেম গুলো আছে।
ঠিক আছে। ওকে ভাই।
তারপরে যে আমাদের সবচেয়ে হিট আইটেম, এটা তো পরপরই সবাই জানেন, আমাদের সব সময় আমাদের হিট আইটেম, এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
এটা তো হুম হুম। আচ্ছা, এখনো কি অ্যাভেলেবল আছে ভাই? এর আগে তো ভিডিও অনেক ভালো ছিল।
এটা তো হ্যাঁ, ভাইরাল মানে আমাদের সবচেয়ে হিট আইটেম এটা। এটা আপনাদের আমরা একটু চালিয়ে আপনাদের দেখাচ্ছি, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এটা কিভাবে উড়ে বলেন তো ভাই?
ছোট ঘরে আরেকটা খুলে দিন। তো এটা আমরা একটু চালিয়ে দেখাচ্ছি, এখানে অনেক বাতাস, তারপর একটু চালিয়ে দেখাচ্ছি। খুবই সুন্দর আমাদের হিট আইটেম, এটা আমাদের কাছে পেয়ে যাবেন।
বাহ,
কয়েকটা কালারের ভেরিয়েন্টস আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম, চমৎকার কিন্তু এগুলো বাচ্চাদের দেখ।
তো একটু হালকা চালিয়ে দেখাচ্ছি বাতাস, তারপর একটু ছোট রুমের ভিতরে, মানে আর এটা ভাঙার কোনো ই নাই, কারণ কি এটা সেন্সার সিস্টেম, বাড়ি খেলে আসে না, অটোমেটিক আপনার বন্ধ হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বন্ধ হয়ে যাবে।
তাই এটা ভাঙার কোনো অপশন নাই, ভাঙার কোনো, হ্যাঁ হ্যাঁ সেন্সার সিস্টেম, নিচে দিলে সেন্সারের মধ্যে আপনার আকাশের মধ্যে আপনার উড়ে যাবে।
চমৎকার। আচ্ছা, এভাবে এভাবে রাখেন, মানে এভাবে উড়বে না ভাই, এভাবে উড়বে। আচ্ছা আচ্ছা, এটা নিয়ে ব্যবসা করার কেমন সুযোগ আছে ভাই?
ভাই এটা নিয়ে ব্যবসা করে, এটা অনলাইনে আমি কালকেও দেখলাম দারাজে আপনার 450-500 টাকা বিক্রি করতেছে, আমরা অনলি 300 টাকার মধ্যে আমরা বিক্রি করতেছি এটা।
300 টাকার ভিতরে পেয়ে যাবেন।
জি জি, তারপরও কোয়ান্টিটি নিলে একটা ছাড়ের ব্যবস্থা আছে।
ওকে, চায় না কোয়ান্টিটি চার্জ সারের ব্যবস্থা রয়েছে।
জি জি, তারপর ছাড়ের একটা ব্যবস্থা আছে।
ওকে,
তারপরে যে আমাদের কাছে আরো আছে বাস, আপনার 240 টাকায় বাস। তারপরে আরো অনেক ধরনের আইটেম আছে, হাত ই ঘোড়া, তারপর আপনার অফ রোড তো দেখালাম, ফিশিং আছে, ফিশিং, হ্যাঁ এই ফিশিং এর মধ্যে আরো এক কোয়ালিটি আছে আপনার, এই যে এখানে এই যে পাতা পাতা ফিশিং, কেউ পাতা ফিশিং চেলে তারও ব্যবস্থা আছে।
এই যে ফিশিং ফান্ড রয়েছে।
তারপরে এই যে আমাদের এই যে ট্রেনের মধ্যে অনেকগুলো আইটেম দেখালাম।
ওকে, ট্রেন,
তারপরে এই যে আর একটা আইটেম আছে ট্রেন, হ্যাঁ হ্যাঁ এটা ছোট ট্রেন, এটা আপনার এই যে ইঞ্জিন ই করলে আপনার এদিক দিয়ে ই করবে, আপনার হ্যাঁ চলবে।
ছোট ট্রেন না ভাই? আচ্ছা আচ্ছা, এভাবে চলতে থাকবে।
এই যে ইঞ্জিনগুলো এটার পিছনে থাকবে, খুবই সুন্দর এবং উন্নত মানের, এগুলো সবই পেয়ে যাবেন আপনি আমাদের মদিনা toy.
হুম হুম হুম, ওকে ভাই, যারা মাল নিতে চান দেখেন।
এছাড়াও আমাদের কাছে আরো কিছু কিছু খেলনা আইটেম আছে। তো আমরা আগে যেমন এই যে আমাদের এই আইটেমগুলো আছে, যেমন এই যে বর্তমানে সবচেয়ে হিট আইটেম এই সাইকেল, এই সাইকেলটা আপনি কমেন্ট করে জানাবেন, এই সাইকেলটার রেটটা আমরা আপনাদের বলে দিব।
আচ্ছা, কিছু পিস্তল দেখাতে পারেন। হুম, জানিয়ে দেওয়া হবে।
খুবই সুন্দর এবং পাইকারি ভালো রেট দিব।
আচ্ছা, গান আইটেম পেয়ে যাবেন অনেক।
তারপর আমাদের কাছে আরো আছে, তারপর আমাদের কাছে আরো অনেক ধরনের পিস্তল গান আইটেম আছে। তো আমি বড় থেকে গান আইটেমগুলো দেখাচ্ছি। তারপর আপনি বাস লাগবে, ট্রাক, এই যে বাসের আইটেমগুলো দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, সাত ধরনের বাসের আইটেম আছে। আপনার 75 টাকা থেকে শুরু করে 130, 280 এরকম বিভিন্ন রেটের আপনি পেয়ে যাবেন।
র্যাব বাস, র্যাব বাসগুলো পেয়ে যাবেন।
জি জি, তারপরে যে আমাদের কাছে যে গানগুলো, এই গানগুলো বিভিন্ন ধরনের আমি একটু বের করে দেখাচ্ছি।
আচ্ছা,
আসলে মডেলগুলা, গানের আইটেমগুলোর মডেলগুলো এক মানে খুবই, এই যেমন এই যে একটা, এটা হলো আপনার লেজার ছাড়া, এটার মধ্যে লেজার ছাড়াটা আপনার 95 টাকা এবং লেজারটা মানে লেজার হাত করা আরো কিছু থাকবে 165 টাকা।
হুম হুম হুম, ঠিক আছে।
তারপর এই যে আমাদের কাছে আরো একটি গান আছে 136, এটার মধ্যে লেজার ছাড়া দুইটাই আছে।
আচ্ছা,
যদি লেজার ছাড়া নেন তাহলে আপনার 85 টাকা, তারপর একটা ছাড়ের ব্যবস্থা আছে।
ওকে ভাই,
তারপর আর যদি লেজার নেন তাহলে আপনার 22 টাকা আমরা রাখতে পারবো।
ঠিক আছে ভাই।
তারপরে আবার এই যে আরো একটা আছে সবচেয়ে আমাদের আরো একটা হিট মাইট 036, এটা খুবই সুন্দর এবং হাত মানে এক হাতের উপরে আপনার 195 টাকা এটা রেট, তারপরে একটা ছাড়ের ব্যবস্থা আছে।
হুম। ওকে ভাই।
তারপরে এই যে আমাদের ছোট আইটেমগুলো আমি পরে দেখাচ্ছি। তারপরে এই যে আরো একটা মডেল, এটা তো আপনার বললাম যে লেজার ছাড়াটা এটা খুবই সুন্দর। তারপর আরো একটা মডেল আছে এই যে আপনার খুবই চাকুর মধ্যে লেজার সিস্টেমের খুবই সুন্দর এবং উন্নত মানের 125 টাকা রেট।
ঠিক আছে।
তারপরে এই যে আরো একটা আছে, মানে আসলে একটা আইটেম, এটা হলো বড় সাইজ, এটা হলো অনেক বড়, 100 মডেল নাম্বার হলো আপনার 137, 36-এর বড়, আপনার 245 টাকা, তারপর 2 টাকা ছাড়ের ব্যবস্থা আছে।
হুম হুম। ওকে।
তারপরে এই যে এখানে আরো আছে আপনার চাকু, চাকু এটা আগে দেখাইছি। তারপর এটা মানে এই চাকুর মধ্যে খুব হাই কোয়ালিটির ভালো, আপনার 92 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে ভাই।
তারপরে আমাদের কাছে আরো পেয়ে যাবেন এই যে আরো একটা আছে খুবই সুন্দর এবং উন্নত মানের, এটাও আপনি আমাদের কাছে আপনি পেয়ে যাবেন আপনার 205 টাকার মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন।
ঠিক আছে ভাই।
তারপরে এই যে 30-30 এবং এই একটা খুবই সুন্দর উন্নত মানের 30-30, এই গানটা আমাদের কাছে 48 টাকা পেয়ে যাবেন। তারপর কেউ কোয়ান্টিটি বেশি নিলে যে কোনো মালেই, আসলে আমরা রেট যেটা বলি না কেন, যদি কোয়ান্টিটি আপনি ভালো নেন আমরা আরো কমায় আপনাদের দেওয়ার চেষ্টা করব এবং পারবো ইনশাল্লাহ।
ওকে, আপনারা এই প্রতিষ্ঠান থেকে কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন ইনশাআল্লাহ।
তারপরে জি জি আমরা কুরিয়ারে এবং কন্ডিশনের মাধ্যমে 64টা জেলায় ট্রান্সফারের মাধ্যমে আমরা দিয়ে থাকি এটা মাল, এবং আমরা কার্টুনের চার্জ রাখি না, আমরা কার্টুনের কোনো চার্জ রাখি না, আমাদের থেকে মাল নিলে আমরা কার্টুন ফ্রি আপনাদের দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা। এবং ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ওকে।
তারপরে যে আমাদের কাছে ট্যাব 100, মানে খুবই উন্নত মানের 165 টাকা এই ট্যাবটা খুব সুন্দর, এখানে মিউজিক সিস্টেম, আপনি টিপ দিলে মিউজিক করবে, এখানে ভিতরে ব্যাটারি দিয়ে তারপর আপনার এটা চলে।
হুম। ট্যাবের কি কাজ করে? ট্যাবের কাজ কি? আচ্ছা।
তারপরে যে আমাদের ছোট, অনেকে ছোট ছোট গানগুলো চায়, এই যে আমাদের কাছে আপনার 26 টাকা, 28 টাকা, 32 টাকা, আরো একটা আছে 35 টাকা দামের, এরকম বিভিন্ন রকমের আপনার গান আছে।
ওকে। হুম। এই গানগুলো রয়েছে। আচ্ছা।
তো আমরা এই যে এখানে আরো এই যে যেমন শর্ট চুইংগাম, আমরা 52 টাকা শর্ট চুইংগাম দিতেছি, এটা চায়না মাল, একটু ওঠানামা করে, সবসময় এটা খেয়াল রাখবেন চায়না মাল আপনার একটু ওঠানামা করে।
ওকে। হুম। ওকে। আচ্ছা।
তারপরে এই যে আমাদের কাছে এই যে আমরা এসে পড়েছি এখন মেলার জোনে, এই যে মেলার জোনের স্পিনার গুলো দেখেন, সবচেয়ে মানে সবসময় মানুষ মেলার স্পিনার গুলো খুবই চাহিদা এবং ভালো।
মেলার জন্য।
এই স্পিনার গুলো আমরা 45 টাকা বিক্রি করতেছি, এটা চায়না মাল অনেক সময় 5 টাকা ওঠানামা করে।
হুম। ওঠানামা করে।
চায়না মাল একটা খেয়াল রাখবেন যে চায়না মাল কখনোই এক রেট থাকে না। তারপরে এই যে একটা স্পিনার, এটা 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 বর্তমানে আমরা এটার মধ্যে কয়েকটা কোয়ালিটি আছে, এটা আমরা বর্তমানে আপনার 80 টাকা বিক্রি করতেছি।
ওকে।
এবং অনেক বেশি কোয়ান্টিটি নিলে মানে এটার মধ্যে আরেকটা মডেল আছে, সেটা 70 টাকাও আছে, 70 টাকা আপনারা এটা পেয়ে যাবেন। এরকম বিভিন্ন রেটের আপনার মাল আছে, দূরবীন আছে।
ঠিক আছে। হুম
এই যে যেমন এই যে একটা খুব হিট, বর্তমানে হিট আইটেম, এটা আমাদের ভালো চলতেছে এখন, খুবই সুন্দর, মানে ইয়ের সিস্টেম, 70 টাকা রেট, এটা আপনাদের পেয়ে যাবেন।
হুম
তারপরে এটা 70 টাকার পরও আপনাদের কাছে এটা একটা ছাড় আছে, এটা ছাড় দেওয়া যাবে।
হুম।
এই আমাদের মানে ঘোড়া, এটা আমাদের সবচেয়ে হিট আইটেম।
ওকে ভাই।
এই ঘোড়াটা আপনি আমাদের কাছে বর্তমানে আমরা 45 টাকায় বিক্রি করতেছি। এটা অফারের মাল, মানে চায়না মাল। এটার দাম আপনার 80 টাকা ছিল, তো আমরা বেশি কোয়ান্টিটি কেনার কারণে আমরা কমে এটা আমরা দিয়ে দিতেছি 45 টাকা।
মানে 80 টাকার প্রোডাক্ট পেয়ে যাবেন 45 টাকা।
এটা আমরা কোয়ান্টিটি বেশি কেনার কারণে আমরা একটা অফারে এটা বিক্রি করে।
সুতরাং যারা হকারি ব্যবসা করেন, খেলনা নিয়ে ব্যবসা করেন, এই একটা আইটেম নিয়ে ব্যবসা করতে পারবেন।
জি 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 জি, তারা একটা আইটেম নিয়ে এই ব্যবসা করতে পারবে।
সে কিনে তো দিতেছে অর্ধেক টাকা ভাই।
জি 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 জি, খুবই সুন্দর এবং স্পিডটা দেখছেন, কড়া স্পিড।
আচ্ছা আচ্ছা, মাত্র 45 টাকা।
তারপর এই যে মাত্র 35 টাকা, আপনি কি চান 35 টাকা, এই যে মাত্র 35 টাকা।
হুম,
এটি সব আপনার খেলার এই মানে হকারের আইটেমগুলা, এটি সবই এই যে আপনি আপনার ই করলে এগুলো আপনার এই যে চলবে।
আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পারছি, চলবে, সমস্যা নেই।
তারপরে এই যে এরকম আরো আছে আপনার কদম আছে, কদম, পানি বল, আপনি ঢোল, এই যে এটা ঢোল সিস্টেমের, এগুলো আপনার থাকবে ঢোল 55 টাকা পেয়ে যাবেন।
হুম, এই আইটেমটা ভালো চলে। হুম, কত টাকা?
এই যে 55 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবে, মিনা ঢোল, ই ঢোল।
আচ্ছা ঠিক আছে ভাই।
তারপরে যে মেলার আরো একটা আইটেম, এটা অনেকদিন ধরে খুব হিট আইটেম চলতেছে, এখনো চলে। আপনার লাইটিং মাত্র 50 টাকা, লাইটিং খুবই সুন্দর, হ্যাঁ মাত্র 50 টাকা।
লাইটিং মাত্র 50 টাকা, 50 টাকা পেয়ে যাবেন।
এটা আপনার এগুলো আপনি পেয়ে যাবেন। এরকম বিভিন্ন ধরনের টার্বো আছে, এসি ফ্যান, যেমন এটা হলো মাত্র 60 টাকা।
ঠিক আছে ভাই। হুম,
তারপরে যে আরেকটা আছে এসি ফ্যান, এটা 82 টাকা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, সব সময়ের হিট আইটেম। এই আইটেমটাও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, সব সময়ের হিট আইটেম।
আচ্ছা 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 আচ্ছা,
তো এটা আপনার এই যে পানি দিয়ে এটার মধ্যে ইয়ের মতো খেলা যায়, খুবই সুন্দর, এবং এটাও পেয়ে যাবেন।
হুম,
তারপরে যেখানে আরো অনেক ধরনের আসলে এই যে বিমান আছে একটা, খুবই মানে কয়টা মানে কোন আইটেম, সব আইটেম একটা ইয়ের মধ্যে সব আইটেম আপনার 55 টাকা।
সুন্দর আইটেম। ভালো ভালো করে দেখেন তো ভাই বিমানটা,
তারপর এটার মধ্যে 2 টাকা ছাড়ার ব্যবস্থা আছে।
এই বিমানটা শুধুমাত্র 55 টাকা।
জি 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 জি, আপনি দেখেন লাইটিং এ কত সুন্দর আপনার ঘুরে, খুবই সুন্দর।
চমৎকার চমৎকার।
এটা ছাড়াও আমাদের কাছে আরো নানা ধরনের খেলনা আসলে আছে। এইগুলা সব তারা একটা ইয়ের মধ্যে যে কিউব, এই কিউব পাজেলের মধ্যেও কয়েক ধরনের পাজেল আইটেম আছে, যেমন এই যে মুরগি আছে, এগুলো আপনি দেখাতে পারেন।
এই বাচ্চাদের আইটেম না ভাই, বাচ্চাদের কিউব। আচ্ছা আচ্ছা,
এক এক আইটেমের মাল, এগুলো আসলে শেষ হয় না।
মুরগি। হুম,
এগুলো আপনার 70, 75, 80 বিভিন্ন রেটের আছে। এগুলো আপনার চায়না মাল, খুবই সুন্দর এবং বাচ্চাদের খুবই পছন্দ।
আচ্ছা আচ্ছা,
যেমন একটা মাল যে দেখে সেই পছন্দ করে। এই মালটাও আপনি আমাদের কাছে নিতে পারেন। মানে পোল্ট্রি খেলে, হ্যাঁ পোল্ট্রি খেলেই আপনি ঘুরে যাবে মাত্র 55 টাকায়।
তো কি করলো ভাই, খালি পোল্ট্রি খায়?
এগুলো চায়না মাল, এগুলো অনেক সময় 2-1 টাকা কমে, দাম বাড়ে কমে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে যে আমাদের এখন সবচেয়ে হিট আইটেম এই যে এটা আপনাদের আমি দেখাচ্ছি।
হুম হুম,
আপনার এই যে হিট আইটেম, এটা সবসময়ের হিট আর কি, কিন্তু এটা আমি কেন বের করলাম, এটা আগে পরে কয়েকবার দেখেছি। এই যে এটা রিমোটের কারণে বের করলাম।
ও আচ্ছা আচ্ছা, আগে সেন্সর ছিল।
আমাদের সবচেয়ে চায়না রিমোট, অনেকের আছে দেশি রিমোট, সেন্সার আছে, সেন্সার ছাড়াও মাত্র 195, 200 এরকম বিক্রি করতেছি বর্তমানে।
হুম,
কিন্তু এটা সবচেয়ে গুণগত মান হলে এটা রিমোটটা চায়না, কোনো দেশি ফিটিং না, অরিজিনাল চায়না ফিটিং এর রিমোট।
আচ্ছা, ওকে ভাই,
এই মালটা এটাও আপনাদের কাছে 195, 200 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন।
পেয়ে যাবে।
কারণ এক কথায় ভাই, চায়না মাল অনেক সময় দেখা যায় স্টকে যতক্ষণ থাকবে আমরা দিব, যখন
আচ্ছা, উঠানামা করে। আচ্ছা ভাই, সমস্যা নাই ইনশাল্লাহ। এই দেখেন এদিকে কিন্তু আপনারা কেলে পেয়ে যাবেন ভাই প্রতিষ্ঠানে।
হ্যাঁ কেলেও আছে, কেলে এখন বর্তমানে আমরা 25 টাকা বিক্রি করতেছি।
তারপরে এই দেখেন সাপ পেয়ে যাবেন।
হ্যাঁ এই সাপ আছে, এই সাপও অনেক চাহিদা মেলার, 40।